শিরায় জমাট বেঁধেছে রক্ত, নিউমোনিয়া আক্রান্ত সায়রা বানু এখন কেমন আছেন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দিলীপ কুমারের ৯৯তম জন্মবার্ষিকীর ঠিক আগেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী সায়রা বানু। নিউমোনিয়ায় কাবু প্রয়াত অভিনেতার স্ত্রী সায়রার পায়ের গোড়ালিতে রক্ত জমাট বেঁধেছে। তবে ইন্ডিয়া টুডে ডিজিটালের সাথে একটি সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন তার স্বাস্থ্যের উল্লেখযোগ্যভাবে উন্নতি হচ্ছে এবং তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। দুদিন আগে সায়রা বানুর অসুস্থতার খবর সামনে আসার পর চিন্তায় পড়েছিল তার ভক্তরা। তবে সায়রা বানু বলেন, আমি অনেকটা সেরে উঠেছি, জমাট বাঁধা রক্তও সচল হয়েছে। আমাকে নিজেকে আরও ফিট রাখতে হবে এবং ফিজিওথেরাপির সাহায্য নিতে হবে। আমি খুব ভালোভাবে সেরে উঠছি এবং এখন ভালো আছি। চলতি বছরের শুরুর দিকে সীমিত চলাফেরা সহ বেশ কিছু স্বাস্থ্যগত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন বর্ষিয়ান এই অভিনেত্রী। তবে তার টিম নিশ্চিত করেছে তিনি এখন ভালো আছেন, ধীরে ধীরে সেরে উঠছেন। ২০২১ সালে স্বামী দিলীপ কুমারের মৃত্যুর পর থেকেই সায়রা বানুর শারীরিক পরিস্থিতি মাঝে মধ্যেই বিগড়ে যায়। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় স্বামীর সঙ্গে কাটানো নানান মুহূর্তের ছবি এবং কাহিনী শেয়ার করে নেন তিনি। অক্টোবরে তাদের বিবাহবার্ষিকীতে স্মৃতি সরণি বেয়ে অতীতে ফিরেছিলেন সায়রা। তিনি লেখেন, ৫৮ বছর আগে আমার স্বপ্নের বিয়ের হাসপাতালের বিছানা থেকে স্মৃতিচারণ। দো সিতারোঁ কা জামিন পার হ্যায় মিলন আজ কি রাত। আমাদের বিবাহবার্ষিকীতে ১১ই অক্টোবর সারা রাত রেডিওতে এই কথাটাই বাজছিল। এমন একটা দিন যা আমি আশা করি কখনোই শেষ হবে না। কেউ যদি আমাকে বলতো, হে সায়রা, তোমার সত্যিকারের ডানা আছে, তুমি উঠতে পারো, আমি বিনা দ্বিধায় তাদের বিশ্বাস করতাম। ৫৮ শরৎ আগের সেই দিনটি কেমন পরবাস্তব মনে হয়েছিল। সায়রা বানু ১৯৬০ এবং ১৯৭০-এর দশকের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। ২৩ বছরেরও বেশি দীর্ঘ তার কর্মজীবন। ব্লাফ মাস্টার, এ মিলন কি বেলা, ঝুক গায়া আসমান, পারোসান, ভিক্টোরিয়া নাম্বার 203, হেরাফেরি এবং বৈরাগ সহ বেশ কয়েকটি সফল বলিউড চলচ্চিত্রের অংশ সায়রা বানু। অবসরের আগে তার শেষ ছবি ছিল ফয়সলা। অভিনেতা ১৯৬৬ সালে দিলীপ কুমারকে বিয়ে করেছিলেন সায়রা। দিলীপ কুমারকে ছোট থেকে ভালোবেসেছেন অভিনেত্রী। জীবনের সব চড়াই উতরাই পেরিয়ে শেষ দিন পর্যন্ত দিলীপ কুমারকে আগলে রেখেছিলেন সায়রা। তাদের কোনো সন্তান নেই, এই দম্পতি নিঃসন্তান। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুক, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।